নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Irregular periods, PCOS, PCOD, unwanted facial hair, সাংঘাতিকভাবে কিছুদিনের মধ্যে অনেকটা ওজন বেড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া, ঠিকঠাকভাবে ঘুম না হওয়া, খিদে না পাওয়া, এইসব সমস্যার মধ্য দিয়ে যদি আপনি যাচ্ছেন, হতে পারে আপনার হরমোন আউট অফ ব্যালেন্স। হরমোনের ব্যালেন্স যদি ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রে আমাদের শরীরের ব্যালেন্সও কিন্তু অনেকটাই নড়বড়ে হয়ে যায়। আমরা রাস্তাঘাটে বেরিয়ে অনেককে দেখতে পাই যাদের হাইট ভীষণ কম, আবার অনেককে দেখি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি লম্বা। হরমোন ইমব্যালেন্স হওয়ার জন্য sugar, pressure, thyroid, PCOS, PCOD, infertility, এমনকি বাচ্চা না হওয়া, চুল ঝরে যাওয়া, খিদে না পাওয়া, এসব সমস্যাগুলো কিন্তু দেখা যায়। এবার বুঝতে হবে হরমোন ইমব্যালেন্স হয় কেন। বিভিন্ন কারণেই কিন্তু হতে পারে। জেনেটিক কারণ হতে পারে, এটা আপনার বংশগত কারণ হতে পারে। তাছাড়া আপনি যদি কোনো মেডিসিন নিচ্ছেন, দীর্ঘদিন ধরে কোনো মেডিসিন ইনটেক করার জন্য কিন্তু এটা হতে পারে। আমরা মেয়েরা জীবনের বিভিন্ন সময় বিভিন্ন অধ্যায়ের মধ্য দিয়ে যাই, যেমন আমাদের বাচ্চা বেলা, তারপর আমাদের পিরিয়ড স্টার্ট হয়, আমাদের বিয়ে হয়, আমাদের আবার বাচ্চা হয়, মেনোপজ, পেরিমেনোপজ, এই বিভিন্ন অধ্যায়ের মধ্য দিয়ে যেতে যেতে হরমোন কিন্তু অনেকটাই ডিসব্যালেন্স হয়ে পড়ে। হরমোন ব্যালেন্সে রাখার জন্য আমরা কি করতে পারি? আমরা সুষম এবং পুষ্টিকর খাবার খাবো, পর্যাপ্ত জল পান করব, পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করব, স্ট্রেস লেভেল যতটা সম্ভব কম রাখা যায় চেষ্টা করতে হবে, যেটা আজকালকার দিনে কিন্তু একদমই পসিবল নয়। তবে তারও একটা ছোট্ট সলিউশন আছে। যদি আপনার বাড়িতে ছোট্ট বাচ্চা বা পোষ্য থাকে, তাদের সাথে অনেকটা টাইম কাটান, দেখবেন স্ট্রেস লেভেল কিন্তু অনেকটাই কম থাকবে। তার সাথে সাথে অভ্যেস করতে হবে সহজ কিছু যোগাসন। আমার আজকের এই ভিডিও এটি একটি রিকোয়েস্টেড ভিডিও, এক দিদি আমাকে রিকোয়েস্ট করেছিলেন ভিডিওটি বানানোর জন্য। খুব সহজ কয়েকটি যোগাসন দেখাবো, যদি সম্ভব হয় ভিডিও এক সেট আমার সাথে যোগাসনগুলো প্র্যাকটিস করে দেখতে পারেন। আমি তাহলে স্টার্ট করছি।
আমরা শুরু করব বজ্রাসন দিয়ে। কিছুক্ষণ বজ্রাসনে বসার পর দেখুন দুটো পা একটা দূরত্বে খুলে দিলাম। পায়ের বুড়ো আঙুল, দুটো পায়ের দুটো বুড়ো আঙুল কিন্তু একটার সাথে আরেকটা টাচ হয়ে থাকতে হবে। হাত আস্তে আস্তে ফ্লোরের উপর দিয়ে সামনের দিকে নিয়ে গেলাম। এবার কপাল ফ্লোরের সাথে টাচ করলাম। এই অবস্থায় এই চাইল্ড পোজ বা শিশু আসনে আমি 1 থেকে 1.5 মিনিট অবধি রেস্ট করব। এভাবে শিশু আসনে বসতে যদি আপনাদের অসুবিধে হয়, সেক্ষেত্রে সামনে কোল বালিশ রাখুন অথবা আমার মতো কুশান ব্যবহার করলে দুটো বা তিনটে কুশান আপনারা সামনে রাখুন। তারপর এখানে 1 থেকে 1.5 মিনিট অবধি রেস্ট করুন। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু বড় বড় করে শ্বাস নেব এবং বড় করে শ্বাস ছাড়ব, শ্বাস কিন্তু আমরা আটকে রাখব না।
চাইল্ড পোজের কিন্তু অনেক উপকারিতা আছে। আমাদের মেরুদণ্ড এবং পিঠের ব্যথা উপশমে সহায়ক, হজম শক্তি উন্নত করতে কিন্তু ভীষণভাবে কাজ করে, নাক এবং শ্বাসযন্ত্রের জন্য সহায়ক। এইভাবে শিশু আসনে আমরা 1 থেকে 1.5 মিনিট অবধি রেস্ট করব। যখন শিশু আসন করবেন দেখবেন কোমরের মধ্যে, পিঠের মধ্যে ভীষণ রকম আরাম পাবেন। যাদের পিরিয়ডসের টাইমে পেটের মধ্যে ভীষণ রকম পেন হয় তারা কিন্তু ডেলি নিয়ম করে বিশেষত পিরিয়ডসের টাইমে শিশু আসন করে দেখবেন অনেকটা আরাম নিজের শরীরের মধ্যে আপনি বুঝতে পারবেন। চাইল্ড পোজের পর এবার আমরা এলাম ক্যাট অ্যান্ড কাউ পোজে, যার জন্য বড় করে একটা শ্বাস নিতে হবে। বড় করে শ্বাস নিয়ে পেট নিচের দিকে নামাবো, শ্বাস ছাড়তে ছাড়তে আমরা পিঠ আমাদের রাউন্ড করব। বড় করে একটা শ্বাস নিলাম। এবার দেখুন আমি একটুখানি বেশি সামনের দিকে ঝুঁকলাম, শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ রাউন্ড করব, আবার পিঠ যতটা পারবো পিছনের দিকে আসব। শ্বাস নিতে নিতে আমরা সামনের দিকে যাব, শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ রাউন্ড করব, আর যতটা পারবো আমরা পিছনের দিকে আসব। এইভাবে বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়ব। ক্যাট অ্যান্ড কাউ পোজ আমাদের মেরুদণ্ডকে নমনীয় করে তোলে। back pain, যাদের কোমরে ব্যথা হয় তারা নিয়মিতভাবে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। আমাদের হজম শক্তি উন্নত করে, মানসিক চাপ কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়, হাঁটু এবং কবজির শক্তি বাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। বড় করে একটা শ্বাস নিলাম, শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ রাউন্ড করব, পিছনের দিকে আসব। এখান থেকে আমরা এলাম ভুজঙ্গাসন বা কোবরা পোজ। পেটের ওপর আমরা শুয়ে পড়লাম সোজাসুজিভাবে টান টান হয়ে, দুটো হাত রেখেছি চেস্টের সাইডে। বড় করে একটা শ্বাস নেব, আপার বডি ওপরে তুলব। দৃষ্টি যদি সম্ভব হয় ওপরের দিকে বা সামনের দিকে, বা ইচ্ছে হলে চোখ বন্ধ করেও এখানে রাখতে পারেন। বড় করে একটা শ্বাস নিয়ে আপার বডি ওপরে তুললাম, তুলে 4-5 সেকেন্ড মতো এখানে হোল্ড করব, তারপর আবার নিচে আসব। নিয়মিতভাবে কোবরা পোজ বা ভুজঙ্গাসন যদি আপনারা প্র্যাকটিস করেন সেক্ষেত্রে হরমোনের ভারসাম্য রক্ষা করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে, আমাদের মেরুদণ্ডকে শক্তিশালী করবে, পিঠ এবং কোমরের ব্যথা কমাতে ভীষণভাবে সাহায্য করে, পেটের চর্বি কমায়, হজম শক্তি উন্নত করে। এখানে দেখুন বড় করে একটা শ্বাস নিয়ে আমি আপার বডি উপরে তুললাম, 4-5 সেকেন্ড হোল্ড করে আবার নিচে এলাম।
ভুজঙ্গাসন থেকে এবার আমরা আসব অধোমুখ শ্বানাসন বা ডাউনওয়ার্ড ফেসিং ডগ, যার জন্য দেখুন হাতের তালু, হাঁটু এবং পায়ের পাতার উপর প্রেশার দিয়ে পুরো শরীরকে আমরা উপরে নিয়ে গেলাম। আপার বডি যতটা পারবো আমরা নিচের দিকে ঝোঁকানোর চেষ্টা করব। এখন কিন্তু দেখুন আমি হাঁটু হালকা ফোল্ড করে রেখেছি, পা কিন্তু এখন একদম স্ট্রেট নেই। এবার দেখুন আমরা সাইকেল চালানোর সময় যেভাবে প্যাডেল করি ঠিক একইভাবে পায়ের সাহায্যে আমি প্যাডেল করব। মানে একটা পায়ের পাতা স্ট্রেট করে আমি ফ্লোরের ওপরে রাখবো, তখন আরেকটা পায়ের পাতা মোড়া থাকবে। আবার ঠিক একইভাবে দেখুন দুটো পা অল্টারনেট ওয়েতে আমি ফ্লোরে টাচ করব, তখন আরেকটা পা ফ্লোরের থেকে ওপরে থাকবে। সাইকেল চালানোর সময় যেভাবে আমরা প্যাডেল করি ঠিক একইভাবে আমরা এখানে প্যাডেল করব। এবার দেখুন পা একদম স্ট্রেট খুলে রাখলাম, আপার বডি যতটা পারবো নিচের দিকে পুশ করব। এভাবে আমরা কিছুক্ষণ হোল্ড করব। যাদের চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু নিয়ম করে এই ব্যায়ামটি প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন অনেকটা উপকার পাবেন। এবার দেখুন এখান থেকে হাতের ওপর দুটো হাতের ওপর ভর দিয়ে বাম পা নিয়ে এলাম সামনে। এখন দুটো পা একটা স্ট্রেট লাইনে রেখে আমি এখান থেকে এলাম ফরওয়ার্ড ফোল্ড বা প্রসারিত পাদোত্তানাসন। এখানে বড় বড় করে দুবার শ্বাস নেব, শ্বাস ছাড়ব। বাম হাত একদম ফ্লোরের মাঝখানে রেখে এবার বড় করে শ্বাস নিতে নিতে ডান হাত তুললাম ওপরে, দৃষ্টিও থাকবে আমাদের ওপরের দিকে। ডান হাত নিয়ে এলাম ফ্লোরের মাঝখানে, বড় করে শ্বাস নিতে নিতে বাম হাত ওপরে তুললাম, শ্বাস ছাড়তে ছাড়তে বাম হাত নিচে, 2 মোর টাইমস। এবার ডান হাত ওপরে তুললাম, বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে ডান হাত নিচে, শ্বাস নিতে নিতে বাম হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে বাম হাত আসবে নিচে। শ্বাস নিতে নিতে ডান হাত তুললাম ওপরে, দৃষ্টি থাকবে ওপরের দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নিয়ে এলাম, শ্বাস নিতে নিতে বাম হাত ওপরে, শ্বাস ছাড়বো এবং বাম হাত নিয়ে আসবো ফ্লোরের মাঝখানে। এবার এখান থেকে খুব সাবধানে দুটো হাত কোমরের উপর রেখে আমরা আস্তে আস্তে ওপরে আসব। আমাদের নেক্সট আসন ট্রায়াঙ্গল পোজ বা ত্রিকোণ আসন। ত্রিকোণ আসনের জন্য প্রথমে বাম পা রাখলাম সামনের দিকে আর ডান পা রেখেছি ডান সাইডে মুখ করে। এবার ডান হাত রাখলাম ডান পায়ের পাতার উপরে, একদম স্ট্রেট খুলবো বাম হাত, আমাদের দৃষ্টি থাকবে বাম হাতের দিকে। এখানে আমরা বড় করে দুটো শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব।
এখান থেকে আমরা এলাম ওয়ারিয়ার টু পোজে, যার জন্য দেখুন বাম পায়ের পাতা রেখেছি সামনের দিকে মুখ করে, ডান পায়ের পাতা আছে ডান সাইডে। ডান হাঁটু এবার হালকাভাবে ফোল্ড করব, দুটো হাত সাইডে খোলা আছে, কোর একদম টাইট। আমরা আমাদের শোল্ডার একদম রিল্যাক্স ছাড়বো। এখানে আমরা বেশ কয়েকবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। এতক্ষণ ধরে যে দুটি আসন আমরা ডান সাইডে করলাম, এবার একইভাবে বাম সাইডে ঘুরে গেলাম। ডান পা রেখেছি সামনের দিকে মুখ করে, বাম পায়ের মুখ আছে বাম সাইডে। বাম হাত বাম পায়ের পাতা অবধি নিয়ে গেলাম, ডান হাত একদম স্ট্রেট খুলে রেখেছি, দৃষ্টি ডান হাতের ওপর। এখানেও আমরা বড় করে বেশ কয়েকবার শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। আমাদের নেক্সট আসন ওয়ারিয়ার টু, যার জন্য পায়ের পাতার পশ্চার কিন্তু সেম থাকবে, বা শুধুমাত্র বাম হাঁটু হালকাভাবে ফোল্ড করব, শোল্ডার একদম রিল্যাক্স ছাড়বো, আমাদের কোর এনগেজ করে রাখবো, আমাদের দৃষ্টি থাকবে বাম হাতের ওপর। ওয়ারিয়ার টু হয়ে গেলে এবার দুটো পায়ের পাতা নিয়ে আসলাম, দেখুন সামনের দিকে মুখ করে আস্তে আস্তে আমরা খুব সাবধানে নিচে বসবো। নিচে বসে এবার আমরা করব বাটারফ্লাই পোজ বা তিতলি আসন, যার জন্য দেখুন হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে হাত দিয়ে ভালোভাবে পায়ের পাতা ধরলাম। এবার পা ফোল্ড করে নিয়েছি, প্রজাপতি যেভাবে ডানা মেলে ওড়ে ঠিক একইভাবে পা আপ অ্যান্ড ডাউন করব। ইরেগুলার পিরিয়ডসের সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন, পিরিয়ডসের টাইমে যাদের পেটের মধ্যে পেন হয়, তারা এই আসনটি নিয়মিতভাবে অভ্যেস করুন, দেখবেন ভালো থাকবেন। তিতলি আসনের পর এবার আমরা সামনের দিকে হালকা করে বেন্ড করব, ফরওয়ার্ড ফোল্ড, খুব হালকাভাবে বেন্ড করব। বেন্ড করে এখানে বেশ কয়েকবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব।
আমাদের নেক্সট আসন জানু শীর্ষাসন, যার জন্য ডান পা প্রথমে স্ট্রেট খুলে নিলাম, বাম পা যেভাবে ফোল্ড করা ছিল সেভাবেই রাখলাম। এবার হাত দিয়ে পায়ের পাতা অবধি, হাত পায়ের পাতা অবধি নিয়ে এলাম। হালকাভাবে বেন্ড করব। হাত যদি পা অবধি না নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে যতটুকু হাত নিয়ে আসতে পারবেন সেভাবে নিয়ে আসবেন। এখানে দেখবেন আমাদের পায়ের পিছনের মাংসপেশির উপর ভালো রকমের স্ট্রেচ আসবে। আপনি যখন আসনটি প্র্যাকটিস করবেন তখন বুঝতে পারবেন। এখানেও আমরা বেশ কয়েকবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। নেক্সট আসনের জন্য ডান হাত রাখলাম বাম হাঁটুর ওপর, বাম হাত রেখেছি পিছনে, আমাদের দৃষ্টি থাকবে পিছনের দিকে। ডান পা স্ট্রেট খোলা আছে, বাম পা ফোল্ড। এখানে আমরা 10 to 15 second মতো এই পশ্চারে হোল্ড করব। এতক্ষণ ধরে যে দুটো আসন আমরা ডান সাইডে করলাম, এবার দেখুন ঠিক একইভাবে বাম সাইডে। বাম পা স্ট্রেট খুলে নিয়েছি, ডান পা ফোল্ড করা আছে, দুটো হাত দিয়ে বাম পায়ের পাতা ভালোভাবে ধরলাম। হাত যদি পা অবধি না নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে হাঁটু অবধি বা শিন অবধি যতটা নিয়ে আসতে পারবেন সেভাবে নিয়ে আসুন। শ্বাস প্রশ্বাস কিন্তু আটকে রাখবেন না, বড় বড় করে শ্বাস নিতে হবে এবং শ্বাস ছাড়তে হবে। এবার বাম হাত রাখলাম ডান হাঁটুর ওপর, ডান হাত পিছনে, দৃষ্টি থাকবে পিছনের দিকে। এখানেও আমরা 10 to 15 second মতো এই পশ্চারে হোল্ড করব এবং বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। নেক্সট আসনের জন্য আমরা ফ্লোরের উপরে শুয়ে পড়লাম, পা ফোল্ড করে রেখেছি, দুটো হাত সাইডে, বড় করে একটা শ্বাস নিলাম। শ্বাস ছাড়তে ছাড়তে কোমর ওপরের দিকে তুলব। এখানে আমরা বেশ কয়েকবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। পিরিয়ডস রিলেটেড সমস্যা এবং back pain, কোমরের ব্যথা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন তারা এই ব্যায়ামটিও নিয়ম করে ডেলি অভ্যেস করুন, দেখবেন অনেকটা আরাম পাবেন। আবার একবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়তে ছাড়তে ঠিক যেভাবে কোমর তুলেছিলাম যতটুকু পারবো ততটুকুই আমরা কোমর তুলব। কোমর তুলে এখানেও আমরা বেশ কয়েক সেকেন্ড মতো হোল্ড করব, হাত সাইডে খোলা আছে।
কোমর আস্তে আস্তে এবার ফ্লোরের মধ্যে নিয়ে এলাম। এখন দেখুন পা জোড়া অবস্থাতেই একটুখানি উপরে তুললাম। এবার দুটো হাত সাইডে একদম স্ট্রেট খুলে দেব। দুটো পা একই সাথে বাম সাইডে ফ্লোরের দিকে নিয়ে এলাম। এখন কিন্তু আমার দৃষ্টি আছে দেখুন ডান হাতের ওপর। তাহলে কি করলাম, দুটো পা জোড়া অবস্থাতেই বাম সাইডে নামালাম, ফ্লোরের ওপরে যতটা পারবো ফ্লোরের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করব। তখন দৃষ্টি ডান সাইডে। এবার একই পশ্চারে পা আমি ডান সাইডে নামালাম। এখন আমার দৃষ্টি বাম হাতের ওপর, বাম সাইডে। এখানেও কিছুক্ষণ পশ্চার হোল্ড করতে হবে। আমাদের নেক্সট আসন রিক্লাইন্ড বাটারফ্লাই পোজ। এই পোজটি আমরা বসেও করেছিলাম, এখন শুয়ে করছি। দেখুন দুটো পা একসাথে জোড়া অবস্থায় আছে, হাঁটু ফোল্ড করে পা ফোল্ড করা অবস্থাতে পা আমি সাইডে খুলব। একটা ডায়মন্ড শেপে পা আমাদেরকে রাখতে হবে। বাম হাত রেখেছি চেস্টের ওপর, ডান হাত রেখেছি আমার পেটের ওপর। এখানে আমরা বেশ কয়েকবার বড় করে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। চোখ বন্ধ থাকবে। শ্বাস যখন নেব তখন আমরা পেট প্রসারিত করব, মানে পেট ভালোভাবে ফোলাবো। শ্বাস যখন ছাড়বো তখন আমরা পেট সংকুচিত করব, মানে পেট আমরা ভেতরের দিকে টানবো। তাহলে বাম হাত রেখেছি আমার চেস্টের ওপরে, ডান হাত রাখলাম বেলির ওপরে, চোখ বন্ধ থাকবে, বড় করে শ্বাস নেব। শ্বাস যখন নেব তখন পেট আমরা প্রসারিত করব, পেট ফোলাবো। শ্বাস ছাড়ার সাথে সাথে পেট সংকুচিত করব, মানে পেট আমরা একদম ভেতরের দিকে টেনে রাখব।
সমস্ত আসন হয়ে গেলে এবার আমাদের final and resting pose shavasana. দুটো হাত সাইডে স্ট্রেট খুলে দিলাম, দুটো পা স্ট্রেট খোলা আছে, পুরো শরীর হাত পা একদম লুজ ছেড়ে দেব, চোখ বন্ধ থাকবে। এই অবস্থায় 3 থেকে 5 মিনিট অবধি আমরা রেস্ট করব। 5 মিনিট পর বাম সাইডে কাত হয়ে দুটো হাতের সাপোর্ট নিয়ে আমি উঠে বসলাম। এবার হাতের তালু একটার সাথে আরেকটা ভালোভাবে বেশ 1 মিনিট ধরে ঘষে নেব। হাতের মধ্যে যে গরম তৈরি হবে সেটা আমি আমার চোখ, মুখ, নাক, পুরো ফেসের ওপর সেঁক নেব। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।